এখানকার যে মন্দির এখানে যে মেলাটা হয় কি নামে এটা ঠাকুরবাড়ির ঠাকুরবাড়ি মেলা এই অপরাধ ভঞ্জনের নামটা কোথা থেকে আসতো এই দেখুন এটা তো পূর্বের একটা কিছুর ব্যাপার আছে পূর্বের ইতিহাস ঘাটতে গেলে একটু পুরনো জায়গায় পৌঁছাতে হয় এটা চৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন চৈতন্য মহাপ্রু বাবার নাম ছিলেন জগন্নাথ মিস্ত্র মা ছিলেন সতী চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আঠেরোয় ফাল্গুন ওনার জন্ম হয়েছিলেন ভবু এখানে টোটাল ছিলেন সাতচল্লিশ বছর পৃথিবীতে সাতচল্লিশ বছরের কিছুটা বেশি সময় নদিয়ার কল্যাণী গয়েশপুর পুলিয়াপাঠ অপরাধ ভঞ্জন মন্দির কেনই নাম অপরাধ ভঞ্জন এ নিয়ে বহু বিতর্ক রয়েছে আনুমানিক পাঁচশো সত্তর বছরের পুরনো এই মন্দির তবে কিভাবে এই নাম আসলো স্থানীয় সূত্রে জানা যায় নীলাচল থেকে নৌকা করে পণ্ডিত দেবানন্দ গোস্বামীর আশ্রমে আসেন পণ্ডিত দেবানন্দ গোস্বামীর অহংকার চূর্ণ করে মহাপ্রভু শ্রীধাম নবদ্বীপের দুরাচারী পাপৃষ্ঠ চাপাল গোপাল বৈষম্য অপরাধ করেন তার ফলে চাপাল গোপাল দুরারোগ্য পুষ্ঠ ব্যাধিতে আক্রান্ত হন এই ব্যাধি থেকে মুক্তি পেতে নানা প্রান্তে ঘরে কিন্তু কিছুতেই মুক্তি লাভ করতে পারেনি পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে মহাপ্রভুর আগমনকালে নবদ্বীপ থেকে নৌকা পথে ত্রিবেণী হয়ে কুলিয়া পাঠে অবতীর্ণ হন চাপাল গোপাল মহাপ্রভুর কৃপায় কুষ্ঠ রোগ থেকে মুক্তি পায় চাপাল গোপাল এরপরই নদীতে স্নান করে মহাপ্রভুর কাছ থেকেই দীক্ষা লাভ করেন পরবর্তীতে তাদের নতুন নামকরণ হয় দৈবকীনন্দন এরপরই মহাপ্রভু কুলিয়াপাট থেকে রওনা দেন শান্তিপুর অদ্বৈত মহাপ্রভুর গৃহে সেই থেকেই স্নানের এই স্থানের নাম হয় বৈষ্ণব তীর্থ কুলিয়াপাট অপরাধ ভঞ্জন এই মন্দিরটা বয়স চোদ্দশো থেকে আজ পর্যন্ত ধরতে গেলে চব্বিশ তার মানে পাঁচশো বছর পৌঁছাচ্ছে এই পাঁচশো বছরের মধ্যে উনি যখন এখান দিক দিয়ে উড়িষ্যায় জগন্নাথ প্রভু মন্দিরে যখন যান তখন এখানে একজন ইয়ে ছিলেন ভক্ত ছিলেন এবং পণ্ডিত ছিলেন তিনি হচ্ছে দেবানন্দ গোস্বামী দেবানন্দ গোস্বামী যখন এমনি পণ্ডিত নাম ফেটেছে আশেপাশে দেখবেন আর কবি ছিল তার নামে এখন একটা গঙ্গার পারে একটা আছে ঈশ্বরগুপ্ত ঈশ্বরগুপ্ত উনি কবি ছিলেন পাশে আটতে দেখেন আমাদের কুমারহ্ট যেটা হালিশর বর্তমানে ওখানে রামপ্রসাদ এটা একটা পূর্ণ তীর্থভূমি মহাপ্রভু যখন নবদ্বীপ থেকে যখন এদিক থেকে যায় জল জলপথে নৌকা বিহার যাচ্ছিলেন কোনো এক সময় এখানে দুজন অপরাধী ছিলেন তারা ছিলেন চাপাল গোপাল চাপাল গোপালকে এই কুলের পাঠে উদ্ধার করেছিলেন মহাপবি কোনো একাদশীর আগের দিনকে উনি যখন নৌকা আরে এখান দিয়ে যান তা দেবানন্দ গোস্বামীর সাথে ওনার শাস্ত্রীয় তর্ক নিয়ে আলোচনা ছিলেন তখন ওই চাপাল গোপালের একটা অপরাধ করেছিলেন সেই চাপাল গোপাল অপরাধ করেছিলেন তিনি ওনার কুষ্ঠবেদী হয়েছিল উনি শিবা সায়ঙ্গিনায় তো দিনের ছিলেন নবাব শাসক নবাব একটু অত্যাচারী ছিলেন তখনকার দিনের হিন্দু মন্দির সন্দির সম্বন্ধে এদের একটা পরিণাম করতে দেবেন না পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি অ্যাকোয়া প্রতি শোকায় আনে তৃপ্তি মেটায় তেষ্টা বৃষ্টি অ্যাকোয়া বিশুদ্ধ পানীয় জল আপনি মায়াপুরের পাশ দিয়ে যাবেন দেখবেন ওটা মায়াপুর ছিল না আগে ছিল মিয়াপুর আর মহাপ্রভুর জন্মস্থান ছিল নবদ্বীপী ওনার যে দোল পূর্ণিমা সম্বন্ধে আঠেরোই যে ফাল্গুন সেটা দোল পূর্ণিমা ছিল কিন্তু দোল পূর্ণিমা তিথি অনুসারে বৈষ্ণবরা যেটা বলছেন সেটা দোল পূর্ণিমার দিনকে আঠেরোই ফাল্গুন উনি এসেছিলেন পৃথিবীতে কিন্তু এরা সেটা দোল পূর্ণিমা ছিল দেখে সেই তিথিতে কিন্তু অরিজিনালি কিন্তু আঠেরোই ফাল্গুন দোল পূর্ণিমা বলে নিমাই নিমগাছের তলায় ওনার জন্মস্থান ওর জন্য ওনার নিমাই হয়েছিলেন পরবর্তীকালে মহাপ্রভু চৈতন্যদেব হয়ে এসেছিলেন তা চাপাল কপাল শিবাসাঙ্গিনায় হরিনাম করার জন্য ওনাদের মঙ্গল ঘট ভেঙেছিলেন ছাঁক বলি দিয়ে ওনার গিয়ে ফেলেছিলেন সেই অপরাধে উনি অপরাধ হয়ে গেছিলেন উনি অভিশাপ দিয়েছিলেন শিবাস মহাপ্রভুর একজন বৈষ্ণব বৈষ্ণবের মধ্যে ওনারাও একজন ছিলেন শিবাস ছিলেন নিত্যানন্দবাবু ছিলেন গদাধর ছিলেন এই পঞ্চ গোসাইয়ের মধ্যে শিবাস একজন পরম ভক্ত হরিদাসের মতন উনি একজন ভক্ত তা বৈষ্ণব অপরাধ করলে তার ক্ষমা হয় না বৈষ্ণব উনি করে বসে আছেন তা মহাবুর কাছে এসছেন যে মহাবাবু আমাকে পথ দেখান তা পথ দেখার পর তোমরা তো বৈষ্ণব অপরাধ করে বসে আছো তুমি শিবাসের কাছে তোমাকে ক্ষমা প্রার্থনা করতে হবে শিবার যদি ভক্ত যদি তোমাকে ক্ষমা করে দেয় তাহলে আমি তোমাকে ক্ষমা করতে পারি তার আগে ক্ষমা হবে না তা ওনাদের একটা যখন উনি ক্ষমার অযোগ্য ওনার তো কুষ্ট দিয়েছিল উনি গৃহ ত্যাগ করে দিয়েছেন ওনাকে কলার ভাষায় ফাঁসিয়ে দিয়েছিল চাপাল আর গোপালকে চাপাল গোপাল ভাসতে ভাসতে এসে এই নদীর তীরেই আসে এখানকার আপনারা দেখবেন মহাপ্রভু যে এখানে ঠাকুর বিগ্রহ যিনি আছেন উনি কি বলছেন উনি বলছেন যত তোমার অপরাধ আছে তুমি সব আমাকে দাও তার এগেনস্টে তুমি হরিনাম সংকীর্তন করো তোমার সংসার জীবনে যত পাপ কর্ম আছে তুমি সব আমাকে দিয়ে দাও আমাদের এখানকার ঠাকুরকে দেখবেন দু হাত পেতে আছে তোমার যত অপরাধ আছে তুমি আমাকে দাও তার পরিণামে তুমি হরিনাম সংকীর্তন করো এতে তোমাদের জীবের মুক্তি সেই কারণে এখানে মা একাদশী দিনকে এসছেন এসে এখানে একাদশী যাপন করেছেন চাপাল গোপালকে উদ্ধার করেছেন এখানে সেই চাপাল গোপাল উদ্ধার করার তারপর দিনকে দ্বাদশ ভোগ ছিলেন দ্বাদশ ভোগের সময় এখানে দেওয়া হয়েছিল তখনকার দিনে কুলো এখানে চাষ হতো মূল পান পাট মান এই নৈবেদ্য দিয়ে পুজো দেওয়া হয়েছিল দ্বাদশীতে একাদশীর দিন উপবাসে ওই দিনকে কাজ হয়েছিল দ্বাদশী দিনকে এরা এক সিদ্ধ রান্না করে এক সিদ্ধ করে মাটির হাড়িতে মূলো পালক আর মান কচুর সিদ্ধ দিয়ে দ্বাদশ ভোগ পালন করার পরে পাবু এখান থেকে উনি আবার নৌকা বিহারে সামনে টুকানি আগেই গেলে পাঁচ কিলোমিটার আগেই ওটাখানে চৈতন্য ডোবা আমাদের রাস্তাটা আগেই ছিল জলপথ পাশে দেখবেন যে আমাদের সামনে আছে বাঘের খাল এটার নাম পূর্বের ঘোষিত এইভাবে এই মেলাটা তখন থেকে শুরু হয়েছে কত খ্রিস্টাব্দের ঠিক আমরা বলতে পারছি না এখানে কোনো সেরকম নাম এই মন্দিরটার যে কবে নির্মাণ হয়েছিল তার কোনো এ লেখা নেই সেই কারণে এটা সঠিক সময়টা বলতে পারছি না যে এই মন্দিরটা কত সালে নির্মিত হয়েছে বলছি আর আরেকটা ভাবে তো জা মনুষা বেল্ডার্স এমএমপি ডিস্ট্রিবিউটর নদীয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনুষা বেল্ডার্স রদ ও সিমেন্ট এর পাইকারি ও খুচরো বিক্রেতা আমাদের ঠিকানা পদ্মবিলা চাকদা নদিয়া নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জে আর এস পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বি এড কলেজ ভর্তি চলছে জে আর এস পাবলিক আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস ব্যালকনি বারশিনি রেলিং মডিউলার কিচেন বা ড্রাইং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবই তিন নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস লক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে চাকদা নদিয়া রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজানেবেল প্রাইভ নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এন বি সোনার বাংলা হোটেল কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে কল্যাণী নদীয়া